লস।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখবেন আপনারা এই কলা গাছে উঠবেই, যে উঠতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। কলা গাছে এখন তেল মাখতাছে মেহেদি। এই যে এই কলা গাছটা যে উঠতে পারবো, এই যে দেখেন আকর্ষণীয় পুরস্কার, এই কলা গাছটা উঠবে সে পাবে এই পুরস্কারটি। এই দেখেন হাজার হাজার দর্শক আমাদের সেই খেলাটা দেখার জন্য উপস্থিত। প্রথমে কলা গাছটা ওঠার চেষ্টা করতেছে সেই ইসমাইল, চানগ্রাম থেকে আগত। সে কি পারবে উঠতে? দেখা যায় সে অনেক চেষ্টা করতেছে, না মনে হয় পারবে না, পারবে না, বারবার ব্যর্থ হচ্ছে সেই ইসমাইল। ও এখন দেখা যাচ্ছে সেই মেহেদি কলা গাছ আর ওঠার অনেক চেষ্টা করছে, সে কিন্তু বিয়াত, কিন্তু গিরায় কোনো বল নাই, তার এই কলা গাছে ওঠার কোনো সম্ভাবনাই নেই। তার মেহেদি তোমার এই কলা গাছে ওঠার কোনো সম্ভাবনাই নেই। ও সেই দেখা যায় আনাস, আনাস অনেক চেষ্টা করছে, দেখা যায় দর্শক হাততালি হাততালি সবাই আনাসের জন্য একটা। না আনাস তুমি পারবা না, তুমি ব্যর্থ হবা। দেখা যায় আনাস কি করে, ওই উঠে গেছিল রে।
কেউ উঠতে পারতেছে না,
আমাদের খেলায় সেই চানগ্রাম থেকে আরেকজন আগত সেই সুজন, সে অনেক জায়গায় অনেক খেলায় সে ফার্স্ট হয়েছে।
কারণ অনেক পিছল।
দেখা যায় সুজন এখন এখন কি করে, ওই সুজন এখন লাভ দিছে, না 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 পারবে না পারবে না পারবে না।
উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ সুজন অনেক ওঠার চেষ্টা করছে।
দর্শক দেখতেছে আর হাসতেছে।
সুজন এটা কিন্তু কলা গাছ, এটা কিন্তু সুপারি গাছ না, সেই ছোটকালে তুমি লাফায় কিন্তু অনেক সুপারি গাছ উঠছে।
সময় শেষ।
এখন সেই সাইম ওঠার অনেক চেষ্টা করছে, সাইমে কিন্তু অনেক সুপারি গাছে উঠছে, অনেক দক্ষতা আছে সুপারি গাছ ওঠার, কিন্তু এটা কিন্তু কলা গাছ।
সাহেব পারতাছে না, কিন্তু সেই জয়ী হবে লাস্টে, কিন্তু এখন পারলো না।
সাইম তোমার জন্য এত সহজ না এটা ওঠার জন্য, উঠতে পারলে তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
কেউ পারতাছে না, কেউ পারলো না কলা গাছে উঠতে।
সাইম অনেক চেষ্টার পরও ব্যর্থ হলো। এখন কিন্তু ফায়াত, ফায়াত ওঠার লেগে অনেক চেষ্টা করছে, ফায়াত কিন্তু ওঠার লেগে অনেক চেষ্টা করছে, ফায়াত আন্তর্জাতিক পুরস্কার পাইছে এই কলা গাছে উঠে।
চান্দে কেউ চালান মোরা উঠে যা।
দেখা যায় ফায়াত এখন কি করে, দেখি ফায়াত তুমি হাফের মতো মুড়ায়া উঠে যাও, দেখি উঠতে পারো না। না ফায়াতও ব্যর্থ। এখন সেই সাইম, সাইমকে আরেকবার সুযোগ দেওয়া হলো। দেখা যায় সাইম কি করে, সাইম মনে উঠে যাবে, উঠে যাবে, সাইম উঠতে আছে, সাইম উঠেছে, একটু একটু সাইম উঠে গেছে। সেই সাইম অবশেষে সেই সাইম এই জয়ী হলো। এতক্ষণ কেউ সেই কলা গাছে উঠতে পারলো না, সেই সাইমকে একটা সুযোগ দেওয়া হলো, কিন্তু সাইম আজকে সেই কলা গাছে উঠে পুরস্কার জিতে নিল।
ও দর্শক তো দেখাইলাম, এই যে কত দর্শক, মাঠের কানায় কানায় দর্শক ভর্তি। হুম, ও
আজকে কিন্তু আমাদের খেলায় আরেকজন সেই যোগ দিচ্ছে, সেই খুলনা থেকে আগত সেই রমজান ওঠার জন্য অনেক চেষ্টা করছে। দেখা যায় কি করে রমজান, রমজান কিন্তু ওঠার জন্য অনেক চেষ্টা করছে।
ও এই ভাঙ্গা পারবো খাইতে রে,
রমজান কিন্তু কলা গাছটা বেঁকা করেছে। ও ও মাই গড, এটা কি হলো, ও মাই গড, এটা কি হলো, একটুর জন্য ডাইন চোখ হারা গেল সেই রমজানের।
আমাদের আকর্ষণীয় পুরস্কারটি এখন সাইমের হাতে দেবে।
ভিডিও চালু।
সাইম, তুমি পুরস্কারটি নিয়ে নাও।
আমাদের পুরস্কারের জয় হয়েছে সাহেব।
গাছে না উঠতে যায়।
হ্যাঁ খোল, ঠিক
সব সিরামি গেল না।
আনবক্স কর,
আচ্ছা আচ্ছা, উতাসটা।
উতাস করিস না,
আয় হায় স্যালাই,
ফেলা কত বড় একটা ফেলা, দশ ফেলাস।
আরে স্যালাই। আরে।